নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় আদালতের হাজিরা দিয়ে এসে প্রতিপক্ষের বাড়িতে অগ্নিসংযোগ এবং দুটি ষাঁড় গরু লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে উপজেলার মনকান্দা গ্রামের মোস্তফা কামাল দফাদারের বিরুদ্ধে। নেত্রকোনা থেকে রুকন উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, কোরবানি ঈদের পর একটি বিয়ে বাড়িতে হামলা ও লুটপাটের ঘটনায় মোহাম্মদ অলিউল্লাহ বাদী হয়ে মোস্তফা কামাল সহ কয়েকজনের বিরুদ্ধে থানায় মামলা করেন। সেই মামলার হাজিরা দিয়ে গত চব্বিশ জুন ফিরে এসে মোস্তফা কামালের লোকজন হুমকি দেয় এবং ওই দিন রাতেই অলিউল্লাহর পক্ষের লোকদের গোয়াল ঘরে আগুন ধরিয়ে দিয়ে দুটি গরু নিয়ে যায় বলে অভিযোগ করা হয়।
তো তারা কয়জন যেন হাজিরা দিয়ে আসছে, আইসা তারা আমাদের এই যে বাড়ির বাড়ি দিয়ে এদিক দিয়ে যায়, অস্ত্রপাতি নিয়ে যায়, যে অনেক গালিগালাজ করছে আর কি, মানে অশ্লীল ভাষায় যা পারে তাই বলছে। তারপরে রাত্রেবেলা এখানে মানে আমাদের যে আমার চাচাতো ভাই আনোয়ার, তার গোয়াল ঘরে আগুন লাগাইছে। তা আমাদের বাড়ির সবার ঘরের দরজা মানে বাহির থেকে আটকানো ছিল, আটকায়া তারা এভাবে মানে আগুন দিচ্ছে।
আইসা আমরা বারেক দেয়া গেছে, যাওয়ার পথে কয় এখন তো দেখি না কোনো নোটিশ কোথায় নাই তো পারি, এইটা কইয়া গেছে। ওই মাঠে গিয়া কতক্ষণ ঘোরাফেরা করছে, ঘোরাফেরা করিয়া পরে আবার এই দিক দেয়া আবার বাড়ি।
আবার রাইতে আবার বারোটার দিকে।
রাত্রে বোধ হয় দুই আড়াইটার দিকে আমি প্রস্রাব করার বাইরেছি, বাইরে দেখি সিন সিন লাগানো বাড়িতে বাড়ি।
বুঝছি, এরপরে ঘটনা তো আপনার
তবে অভিযুক্ত মোস্তফা কামাল এই ঘটনাকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
যেগুলো অভিযোগ করতে তাই সম্পূর্ণ হলো মিথ্যা বানোয়াট।
কেলা কেলা করছে অভিযোগ দি
একটা করছে অলি, আর অনেকটা কেডা করছে তখন পর্যন্ত আমরা পাইছি না।
আইসা তাদের অভিযোগ হয়েছে তাদের বাড়িতে হামলা করছেন, আগুন দিচ্ছেন।
এগুলো সব মিথ্যা বানোয়াট।
এটা না।
জি জি না স্যার, আমরা এগুলো আমি তো বললাম সন্ধ্যার লগে আমি বাড়িতে আছি, আমি হাতের অবস্থা দেখেন।
আপনার আগুন দেন নাই? ওদের একটা বকনা গরু নিয়ে আসছেন।
জি না, এগুলো সব মিথ্যা বানোয়াট।
কেন্দুয়া থানার ওসি জানিয়েছেন, অগ্নিসংযোগের ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।